ধরা তো ভজনের চরম সীমায় পৌঁছে গিয়েছে। ভগবান কৃষ্ণ এবার পুত্র হবেন বলে, ধরা দেবীকে ধরা দেবেন বলে চলে আসছেন। সঙ্গে নিলেন ভোলানাথকে। ভোলানাথ দুজনে বেশ পরিবর্তন করলেন, ব্রাহ্মণের রূপ ধারণ করলেন। জোন মহাশয় প্রত্যহের মতো গিয়েছেন ভিক্ষায়। সেই পদ্মকুটিরের দরজায় ব্রাহ্মণের বেশে কৃষ্ণ আর শিব ঠাকুর ব্রাহ্মণের বেশে এবার ডাক দিলেন, মা
মা
কুটিরে কে আছো মা?
কুটিরে কে আছো মা?
পদ্ম কুটিরের মাঝে ধরা দেবী দুটি নয়ন জলে ভেসে যায়। তেলের অভাবে রুক্ষ কেশ, বস্ত্র অভাবে শতছিন্ন বস্ত্র। মনে মনে চিন্তা করে, এমন সুমধুর মা বলা ডাক তো আমি জীবনে কোনোদিনই শুনি না,
কোনদিন শুনি না।
এমন সুমধুর স্বরে মা বলে আমায় ডাকে কে?
আমায় ডাকে কে?
ওরে তুই তো জানিস না আমি এখনো মা হতে পারি না,
হতে পারি না।
মা হওয়ার জন্যই তুই আমার সাধনায়, আমার বাসনায়, আমার কামনা। আমরা ওই ছোট্ট গোপালকে সন্তান রূপে পাবো বলে কতদিন ধরে সাধনা করছি। তেল অভাবে রুক্ষ কেশ, বস্ত্র অভাবে শতছিন্ন বস্ত্র, কোন প্রকারের লজ্জা নিবারণ করে পদ্মকুটিরের দরজায় এসে দেখছেন দুটি ব্রাহ্মণ বেশ, দুটি ব্রাহ্মণ। কে তোমরা বাবা? ধরাদেবী বলছে, কে তোমরা বাবা? ব্রাহ্মণের বেশে কৃষ্ণ এবার পরীক্ষা শুরু করলেন। ভক্ত যখন পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যায় তখনই ভগবান কৃপা করেন। পরীক্ষা শুরু করলেন ব্রাহ্মণের বেশে কৃষ্ণ বলছেন, মা গো, ও মা, কাল থেকে করে আছি আমরা একাদশীর উপবাস।
একাদশী
আজকে হলো দ্বাদশী তিথি,
আহা
আমাদের প্রবল ইচ্ছা মা তোমার বাড়িতে তোমার কুটিরে দুটো প্রসাদ পাবো মা। চিন্তা করুন, অন্তর্যামী ভগবান ভালো করে জানে যে সেদিন ধরার ঘরে, ধরার পদ্ম কুটিরে এক মুষ্টি তন্দুল নাই, এক মুষ্টি চালও নাই। এই তো পরীক্ষা, চাল না থাকা অবস্থায় কি করে আমার সেবা করাই, এটাই আমি দেখতে চাই। ধরাদেবী মনে মনে চিন্তা করছে, আমার ঘরে তো এক মুষ্টি তন্দুল নাই, তবে কি বলে দেওয়া হবে না? না, অতিথি দ্বার থেকে বিমুখ করে ফিরিয়ে দিতে নাই। অতিথিকে কোনোদিন দ্বার থেকে বিমুখ করে ফিরিয়ে দিতে নাই। কি হয় জানেন? ভাগবত খুলে দেখবেন, অতিথি যদি দ্বার থেকে বিমুখ হয়ে চলে যায়, অতিথি যদি দ্বার হতে নিরাশ হয়ে চলে যায়, কি হয়? আহা,
অতিথির ভগ্ন গৃহধিপতি নিবর্ততে সতস্মৈ পুষ্টিকর্ম দত্তা পূর্ণমাদায় গচ্ছতি
হ্যাঁ, অতিথির যথা ভগ্নাস গৃহাৎপতি নিবর্ততে সা তস্মৈ দুষ্কৃতং দত্তা পুণ্যমাদায় গচ্ছতি।
গচ্ছতি
অতিথি যদি তার থেকে বিমুখ হয়ে চলে যায়, নিরাশ হয়ে চলে যায়, কি হয় জানেন মা? অতিথি যস্য ভগ্নাশ গৃহাৎপতি নিবর্ততে, মানে অতিথি যদি ভগ্ন মনোরথ নিয়ে নিরাশ হয়ে ঘর থেকে বেরিয়ে যায়, কি হয়? দ্বার থেকে চলে যায়, কি হয়? স মানে অতিথি, তস্মৈ মানে তার, অতিথি যত দুষ্কৃত কর্ম সব গৃহস্থের উপরে চাপিয়ে দিয়ে গৃহস্থের যত পুণ্য সব আদায় করে নিয়ে চলে যায়।
পূর্ণমাদায় গচ্ছতি।
পুণ্যমাদায় গচ্ছতি, সব পুণ্য আদায় করে নিয়ে চলে যায়। তাই অতিথিকে কোনোদিন দাঁত খুলে বিমুখ করে ফিরিয়ে দেবে না।
হরি বল হরি বল।
কিছু দিতে পারুন না না পারুন, আমার মনে হয় একটা জিনিস সবারই কাছে আছে, একটা জিনিস সবারই কাছে আছে, যেটা দিলে অতিথি খুশি হয়ে চলে যাবে। সেটা কি? কি মা? কি? টাকা পয়সা গয়নাগাটি ওই চাল ফাল তো কিছু নাই, কি দেবেন? সবারই কাছে আছে, কিন্তু সবারই কাছে আছে। সেটা হলো মুখের দুটো মিষ্টি কথা।
কারণ এই মুখেই তেতো কথা আছে, এই মুখে মিষ্টি কথা আছে। চাণক্য বললেন, প্রিয় বাক্য প্রদানে না সর্বদুষ্টন্তি জন্তব তস্মাৎ দেব বক্তব্যম বচনে কা দারিদ্রতা। প্রিয় বাক্য বললে, মিষ্টি কথা বললে যদি জগতে সবাই সন্তুষ্ট হয়, প্রিয় বাক্য বলাই ভালো, মিষ্টি কথা বলাই ভালো। বচনে দারিদ্রতা কেন? মিষ্টি কথা বলতে কঞ্জুসি কেন? দারিদ্রতা কেন? তাই সকলের কাছে নিবেদন, অতিথিকে কোনোদিন দাঁত থেকে বিমুখ করে ফিরিয়ে দেবেন না। ধরাদেবী চিন্তা করছেন যে আমার স্বামী গিয়েছে ভিক্ষায়, এখনই ভিক্ষান্ন নিয়ে ফিরে আসবেন, আমি তাই দিয়ে গোপালের ভাগ ভোগ লাগিয়ে প্রসাদ দেব। এসো বাবা, এসো। পর্ণকুটিরের মাঝে নিয়ে গেলেন, বস্ত্র দুটো পাতার আসন বিছিয়ে দিলেন। এবার বসেছেন ব্রাহ্মণের বেশে কৃষ্ণ ভোলানাথ। ভোলানাথ বলছে, ঠাকুর, ও ঠাকুর, তোমার ভক্তরাই অতি দরিদ্র,
অতি দরিদ্র,
তোমার ভক্তরাই অতি কাঙাল,
অতি কাঙাল,
তোমার ভক্তরা গরিব। ব্রাহ্মণের বেশে কৃষ্ণ বলছেন, ভোলানাথ, আমার ভক্তরা অতি দরিদ্র, আমার ভক্তরা কাঙাল, আমার ভক্তরা গরিব, কিন্তু জেনে রেখো ভোলানাথ, আমার ভক্তরা আমার সেবার জন্য নিজের প্রাণকে পর্যন্ত বিসর্জন দিতে পারে। দেখবে, একটু অপেক্ষা করো, একটু অপেক্ষা করো। ধরা দেবী দরজার দিকে তাকাচ্ছেন, ওই পথের দিকে তাকাচ্ছেন, স্বামী তো এখন এলো না, এখনো এলো না, এখনো এলো না। ওদিকে কৃপা করেছেন গোবিন্দ, অন্তর্যামী গোবিন্দ ওদিকে দ্রোণ মহাশয়কে কৃপা করেছেন। এত ঝড় বৃষ্টি যে সেদিন ভিক্ষায় এক মুষ্টি তন্ডুল কোথাও পেলেন না, এক মুষ্টি চাল তো ভিক্ষা দিল না। শূন্য ঝুলিতে ফিরে এসেছেন দ্রোণ মহাশয়। ছুটে গিয়ে দ্রোণ মহাশয়ের ভিক্ষার ঝুলিখানা যেই না ধরা দেবী নিয়ে খুলে দেখছেন শূন্য ঝুলিতে, ঝুলিটা শূন্য। কেঁদে কেঁদে বলে, হে স্বামী, ঘরে তোমার এই অতিথি,
ঘরে তোমার অতিথি,
বলো বলো হে স্বামী দেবতা, আমি কি দিয়ে অতিথির সেবা করিব?
অতিথির সেবা করিব।
হরি বল, হরি বল। হে স্বামী দেবতা, তুমি আমাকে একবার আদেশ করো, আমি গিয়ে চেষ্টা করে দেখি যদি কোথাও কিছু ধার পাই, আগামীকাল ধার শোধ করে দেবো। তুমি ভিক্ষা করে নিয়ে আসবে, সেই দিয়ে আমি তার ধার শোধ করে দেবো। যাও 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 যাও, এর জন্য আমার আদেশ কি? যাও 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 যাও, দেখো যদি কোথাও কিছু ধার পাও। ধরা দেবী চললেন ধার আনতে। অন্তর্যামী গোবিন্দ জানতে পারলেন যে ধরা যাচ্ছে ধার আনতে। কি করলো জানেন? এক বেশে রইলেন ব্রাহ্মণের বেশে ধরার কর্ণকুটিরের মাঝে, আরেকটি বেশ ধারণ করলেন। পথের ধারে ধরা দেবী যে পথে যাচ্ছেন সেই পথের ধারে ছোট্ট একটি দোকান পেতে দোকানে দোকানি সেজে বসে রইলেন।
বসে রইলে।
ছোট্ট একটা দোকান পেতে দোকানে দোকানি সেজে বসে রইলেন। ধরা দেবী পথ দিয়ে যাচ্ছেন, যেতে যেতে ঠিক কি এই তো দোকান। দোকানে প্রবেশ করে করজোরে বলছে, দোকানি দোকানি, ঘরে আমার এই অতিথি,
ঘরে আমার অতিথি।
হে দোকানি, তুমি আমায় কিছু ধার দাও, আগামীকাল তোমার ধার শোধ করে দেব। হ্যাঁ গা, দোকানির বেশে আমার অন্তর্যামী গোবিন্দ বলছেন, হ্যাঁ গা, তোমাকে ধার দেবো কেন? তোমাকে আমি জানি না, চিনি না, তোমাকে ধার দেবো কেন? তোমার নাম কি? কোথায় থাকো? থাকি ওই পাড়ায়। আর আমার নাম ধরা। ও, তোমার নাম ধরা? শোনো ধরা, আমার দোকানের একটা নিয়ম আছে, আমি ধারে বিকির ধার ধারি না।
আমি ধারে বিকির ধার ধারি না,
হরি বল, হরি বল। ধারে বিকির ধার ধারি না,
আমি ধারে বিকির ধার ধারি না,
আমি নগদ করি বেচা কেনা, ধারে বিকির ধার ধারি না।
আমি নগদ করি বেচা কেনা, ধারে বিকির ধার ধারি না।
আর তুমি ধার চাইছো কেন? তোমার অঙ্গে যে বহুমূল্য অলঙ্কার রয়েছে, তোমার অঙ্গে যে বহুমূল্য আভরণ রয়েছে, ওই অলঙ্কার ওই আভরণ আমার কাছে বাঁধা রেখে যাও, মানে বন্ধ করে রেখে যাও, আর তার বিনিময়ে চাল ডাল তরি তরকারি যা তুমি নিয়ে যাও, নিয়ে গিয়ে অতিথি সেবা করাও। ধরা দেবী নিজের অঙ্গ পানে চেয়ে দেখছেন, আমার অঙ্গে ভূষণ, আমার অঙ্গে অলঙ্কার, তেল অভাবে রুক্ষ কেশ, বস্ত্র অভাবে শতছিন্ন বস্ত্র। বলো বলো দোকানি, আমার এই অঙ্গে কি বহুমূল্য উপহার অলঙ্কার রেখে
এমন কি বহুমূল্য উপহারে অলঙ্কার কি বাজাচ্ছে,
তুমি যদি বলতে পারো আমার অঙ্গে বহুমূল্য অলঙ্কার, আমি তোমাকে দিয়ে দেব, আর তার বিনিময়ে চাল ডাল তরি তরকারি নিয়ে যাব। হরি বল হরি বল। দোকানির বেশে অন্তর্যামী গোবিন্দ বলছেন, শোনো ধরা, তুমি যদি অতিথির সেবা করাতে চাও, তাহলে তুমি তোমার বাম স্তনকে কেটে, বাম স্তনকে কেটে তুমি আমাকে দাও,
আমাকে দাও।
তার বিনিময়ে চাল ডাল তরি তরকারি যা দেবে নিয়ে যাও, নিয়ে গিয়ে অতিথি সেবা করে দাও। দুটি নয়ন জলে ভাসতে ভাসতে জোড়া দেবী বলে, হে দোকানি,
হে দোকানি,
যেদিন হতে আমার পিতা অগ্নি সাক্ষ্য রেখে ব্রাহ্মণের সম্মুখে আমাকে আমার স্বামীর হাতে তুলে দিয়েছে,
তুলে দিয়েছে,
আমার পতির হাতে তুলে দিয়েছে,
তুলে দিয়েছে,
সেই বিবাহের দিন যেদিন আমার পিতা আমার স্বামীর হাতে অগ্নিসাক্ষ্য রেখে ব্রাহ্মণের সম্মুখে আমার পতির হাতে তুলে দিয়েছেন, সেদিন হতে আমাদের দেহের অধিকারী হলেন আমার স্বামী দেবতা।
আমি দেবতা।
তুমি একটু অপেক্ষা করো, তুমি একটু অপেক্ষা করো, আমি গিয়ে আমার স্বামীর কাছে আদেশ নিয়ে আসি। ছুটে গেলেন, ছুটে গিয়ে বলছেন, হে দ্রোণ মহাশয়, হে স্বামী, তুমি আমাকে আদেশ দাও, আমি যদি আমার বাম স্তন কেটে ওই দোকানদারকে বন্ধক রাখতে পারি, তাহলে চাল ডাল তরি তরকারি সবকিছু দেবে, অতিথি সেবা তো হবে। দ্রোণ মহাশয় বলছে, ও কি মহাভাগ্যবান আমি, আমার স্ত্রীর বাম স্তনের দ্বারা অতিথি নারায়ণের সেবা হবে। তুমি যাও, এখনই যাও, এখনই যাও, এখনই যাও। এই দেখুন, ধন্য পতি ধন্য সতী,
ধন্য পতির ধন্য সতী,
ধন্য সতী ধন্য পতি,
ওগো ধন্য সতীর ধন্যপতি,
এমন না হলে কি পাই জগৎপতি।
ওই ধন্য সতীর ধন্যপতি, জগৎপতি, ধন্য সতী ধন্যপতি,
ধন্য সতী ধন্য পতি, ধন্য সতীর ধন্য পতি, এমন পতি না হলে কে পায় জগৎপতি? নিতাই গৌর হরিবল হরিবল। যেই না আদেশ দিলেন, সরাদেবী গিয়ে বললেন, দোকানি দাও দাও একখানি স্তন, একখানি ছুরি দাও। দোকানে একখানি ছুরি দিলেন। সরাদেবী বাম স্তনকে বাম হাতে ধারণ করলেন আর নম গোবিন্দায় নম বলে ছেদন করলেন।
ছেদন করিলে
নিতাই গৌর হরিবল। ছেদন করে কাটা স্তন থেকে নিয়ে বলছে, দোকানি নাও নাও, ওই আমার অঙ্গের বহুমূল্য আভরণ না,
অভরণ
সেই কাটা স্তনটাকে ভালো করে কাপড় দিয়ে বেঁধে রাখলেন। তারপর চাল ডাল তরি তরকারি সবকিছু নিয়ে গেলেন পদ্ম কুটিরে। এবার রান্না করে গোপালকে ভোগ লাগিয়ে প্রসাদ দিচ্ছেন। আহা, বসেছেন আমার কৃষ্ণ, বসেছেন ভোলানাথ, বসেছেন দ্রোণ মহাশয়। কৃষ্ণের পাতে দিলেন, ভোলানাথের পাতায় যেই না দিতে গেলেন,
যেই না দিতে গেলে
কৃষ্ণ কৃপা করছেন, পরীক্ষা করছেন। যেই না ভোলানাথের পাতায় দিতে গেলেন, অমনি কাটা স্তন হতে এক ফোঁটা রক্ত পড়ে গেল ভোলানাথের পাতায়।
আহা হরি
নিতাই গৌর। আবার যেই না কৃষ্ণের পাতে দিলেন, আবার যখন ভোলানাথের পাতায় দিতে গেলেন, অমনি এক ফোঁটা রক্ত পড়ে গেল ভোলানাথের পাতায়। ভোলানাথ তো ক্রোধী, বড্ড রাগী, আসন ছেড়ে উঠেছে। ধরা, তোমার এত সাহস, এত সাহস তোমার। কাল থেকে করে আছি আমরা একাদশীর উপবাস, আজকে দ্বাদশী তিথিতে তোমার গৃহে আমরা পালন করছি, আমরা ভোজন করছি, আর তোমার এত সাহস, তুমি রজস্বলা নারী হয়ে, তুমি অপবিত্র নারী হয়ে তুমি আমাদের প্রসাদ দিচ্ছ।
বলো না এমন করে, বলো না আমি রজস্বলা নই, আমি কলঙ্কিনী।
আমি জানি অতিথি নারায়ণ,
অতিথি নারায়ণ
তোমরা যদি অতিথি হও তোমরা তা নারায়ণ।
নারায়ণ
আর আমি এও জানি নারায়ণ সর্বন্তর্যামী।
অন্তর্যামী
তোমরা যদি অতিথি হও তাহলে কাছে আমার কাছে নারায়ণ,
নারায়ণ।
আর তোমরা যদি নারায়ণ হও তাহলে তোমরা ভালো করে জানো আমি কেমন রজস্বলা নারী, আমি কেমন অপবিত্র নারী।
অপবিত্র নারী।
দেখতে যাও, দেখতে যাও আমি কেমন রজস্বলা নারী, আমি কি অপবিত্র নারী। এই দেখো, কাপড়টাকে সরিয়ে দেখাচ্ছেন, এই দেখো আমার ঘরে এক মুষ্টি তন্ডুল ছিল না, গোপালের ভোগ লাগিয়ে তোমাদেরকে দেবার মতো এক মুষ্টি তন্ডুল ছিল না। আমি আমার বাম স্তন বন্ধক রেখে, ওই দোকানদারের কাছে বন্ধক রেখে চাল ডাল তরি তরকারি সবকিছু এনে গোপালকে ভোগ লাগিয়ে তোমাদেরকে প্রসাদ দিচ্ছি।
কৃষ্ণ বলছেন ভোলানাথকে, ভোলানাথ আমার ভক্তরা অতি দরিদ্র, আমার ভক্তরা অতি কাঙাল, কিন্তু দেখো দেখো ভোলানাথ, আমার সেবার জন্য আমার ভক্তরা কেমন নিজের প্রাণ পর্যন্ত দিতে পারে।
পর্যন্ত পারে।
নিতাই গৌর হরিবল। এইবার সেবা করে কি বলে জানেন? উঠে দাঁড়ালেন কৃষ্ণ, কৃষ্ণের বেশি দাঁড়ালেন, ভোলানাথ ভোলানাথের বেশি দাঁড়ালেন। মা, ও মা, তুমি চাইছো আমার মতো একটা সন্তান, আমার মতো একটা পুত্র চাইছো মা? আমি ক্ষীর নদীর কূলে প্রতিজ্ঞা করলাম, আগত দ্বাপর যুগে, আগত দ্বাপর যুগে আমি তোমার পুত্র হব।
আমি তোমার পুত্র হব,
হরিব, আমি তোমার পুত্র হব।
ওগো আমি তোমার পুত্র হব।
মা বলে তোমায় ডাকবো, আমি তোমার পুত্র হব।
মা বলে তোমায় ডাকবো, আমি তোমার পুত্র হব।
তোমার কাঁচা স্তনে দুগ্ধ খাবো, মা বলে তোমায় ডাকবো।
কাঁচা স্তনে দুগ্ধ খাবো,
এ যুগে নয় দ্বাপর যুগে। হরিবল হরিবল।
কাঁচা স্তনের দুগ্ধ খাবো, আমি তোমায় ডাকিব।
কত চতুরের শিরোমণি কৃষ্ণ কি বললেন? তোমার পুত্র হব, তোমাকে মা বলে ডাকবো, তোমার কাঁচা স্তনে দুগ্ধ পান করবো, কিন্তু একবারও বললেন না যে তোমার গর্ভে জন্ম নেব। বলল? বললেন না। কেন? দ্বাপর যুগে জন্ম নিলেন কংসের কারাগারে, কার গর্ভে? দৈবকীর গর্ভে। আর যে দৈবকী ত্রেতা যুগে ছিল কৈকেয়ী, হ্যাঁ, সেই দৈবকীর গর্ভে জন্ম নিলেন। এইবার সেই কৃষ্ণ ক্ষীর নদীর কূলে কথা দিয়েছিলেন বলে দ্বাপর যুগে ওই ধরা দেবী হলেন মা যশোদা, আর দ্রোণ মহাশয় হলেন নন্দ মহারাজ। সেই মা যশোদা করেছিলাম আমি ধরা পড়েছি, ধরার কাছে ধরা পড়েছি,
ধরা পড়েছি, আমি ধরার কাছে ধরা পড়েছি।
এ যুগে নয় যুগে যুগে ধরার কাছে ধরা পড়েছি।
ধরা পড়েছি।
এক কাজ কর, এক কাজ কর, তুই মাকে বল, মা নিশ্চয়ই যেতে দেবে। শ্রীরাম বলল, ও মা, এতক্ষণে বেলা হলো, গরুগুলো যদি ঘরে থেকে যায় কি করে কি করে কি হবে? নবলক্ষ ধনুর পাল কি করে আমরা সামাল দেবো? কানাইয়া যদি না যায়, হ্যাঁ যদি না যাবি তাহলে পাল্টা পিঠা করে নে, তোর পালকে দিস না, আমরা সামলাতে পারবো না। হ্যাঁ ও মা দাও না, কানাইকে যেতে দাও। আহা, মা চিন্তা করে দেখলে সত্যিই তো নবলক্ষ ধনুর পাল ঘরে থেকে যাবে। আচ্ছা বেশ। শ্রীরামের করে ধরে বলছে, শ্রীরাম রে,
মেরে
আমার নয়ন মণি, আমার প্রাণের সাত রাজার ধর গোপালকে
গোপালকে
তোর হাতে তুলে দিলাম,
তোর হাতে তুলে দিলাম,
তোর হাতে তুলে দিয়ে তোর কাছে আমার নিবেদন, যেন এই অভাগিনী মায়ের দুটো কথা রাখিস, যেন দূরবনে যাস না,
যেন দূর বনে যাচ্ছে না,
দূর বনে যাস না,
যেন দূর বনে যাচ্ছে না।
নিকটের বনে থাকিস, দূর বনে যাস না।
ওরে নিকটের বনে থাকি, দূর বনে যাচ্ছে না, নিকটে বনে থাকি,
মনে থাকে দূরে মনে যাস না।
একটা কথা, দূর বনে যাস না, কারণ গোপাল আমার ছোট ছেলে ভর আসিতে পথ বলে।
হবে ভলে
হরিবল হরিবল। আহা, প্রত্যেকটি কথা জীব শিক্ষা আছে। বৈষ্ণব দর্শন বলতে, মা গো, তোমার গোপাল যদি বৃন্দাবনের পথ ভুলে যায় তাহলে জগতের লোককে পথ দেখাবে কে মা?
হরি বল হরি বল।
হ্যাঁ, নিতাই গৌর হরিবল। একটা নিবেদন, দূর বনে যাস না। আরেকটা কথা, যেন আমার গোপালকে একা যেতে দিস না,
ওরে একা যেতে দিস না,
একা যেতে দিস না।
যেন
যেতে দিস না।
গোপালে আমার ছোট ছেলে, একা যেতে দিস না।
ওরে গোপাল আমার ছোট ছেলে,
ঘরে আসিতে পথ ভোলে।
গোপাল আমার ছোট ছেলে, গোপাল আমার ছোট ছেলে,
হরিবল হরিবল।
যেতে দিস না।
ঠিক আছে মা, ঠিক আছে, তোমাকে কথা দিলাম, তোমার গোপালকে একা যেতে দেবো না, দূর বনে নিয়ে যাবো না। এই কানাইয়া চল। শ্রীরাম সুদাম দাম বসুদাম সুবল মধুমঙ্গল অংশুমান বটু এসব সখাগণের সঙ্গে প্রাণ গোবিন্দ সখাদের কানাইয়া গোচারণে এলেন। আজকে বড় বড় ধেনুগুলোকে নিয়ে এলেন না, ছোট ছোট বাছুরগুলোকে নিয়ে এলেন। ছোট ছোট বাছুর, বাছুরকে বড্ড তিনি ভালোবাসতেন, বড্ড ভালোবাসতেন। তাই ছোট ছোট বাছুরগুলোকে নিয়ে এসছেন। বাছুরগুলোকে ছেড়ে দিলেন। তারপর কিছুক্ষণ খেলা খেলার পরে শ্রীরামকে রেখে বলছেন, এই শ্রীরাম, এই সুদাম, এই কে দেখ, কে দেখ, হ্যাঁ রে, এই বাছুরগুলো কই রে? হ্যাঁ, বাছুরগুলো কই, বাছুরগুলো? হ্যাঁ, এদিকে তো নাই, দেখতে পাচ্ছিস? এক কাজ কর, হয়তো অনেক দূরে চলে গিয়েছে, এক কাজ কর, এই শ্রীরাম সুদাম দাম ও সুদাম, তোরা চারজনে ধেনু বৎসগুলোর অন্বেষণ করে আয়, খুঁজে আয়। প্রাণী গোবিন্দ আমার যেই না বললেন, অমনি কি হবে জানেন? আজ গোবিন্দের আদেশ অয়াদেশ পাইয়া গোবিন্দের আদেশ পাইয়া শ্রীদাম গোবিন্দের আদেশ পাইয়া শ্রীদাম চলিল ধাইয়া রে এ হাবরি রে এ এ এ।
হরে গোবিন্দে গোবিন্দের
আদেশ পায়া। গোবিন্দের আদেশ পাইয়া এখন শ্রীরাম
গোবিন্দের আদেশ পাইয়া তারা উপনীত কালী। কালী দহ তীরে। এ এ।